নমস্কার বন্ধুরা, Explore with Shalmi চ্যানেলের একটি বৃষ্টি ভেজা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমার গলার স্বরের জন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি ভিজে আমার গলার একটু সমস্যা হয়েছে, আপনারা একটু ক্ষমা করে দেবেন। বৃষ্টি নিয়ে যখন কথাই হচ্ছে তখন বলি, 2025-এর গরমকালটা কিন্তু এক্কেবারে বর্ষা মাখা। কিছুদিন অন্তর অন্তরই ঝমঝম বৃষ্টির আনন্দ কিন্তু কম বেশি সব রাজ্যই উপভোগ করছে। তাই এহেন বৃষ্টিস্নাত উইকেন্ডে মন চায় একটু কোথাও ঘুরে আসি। বর্ষার একটি পারফেক্ট উইকেন্ড আউটিংয়ের ঠিকানা দেব আপনাদের আজকের এপিসোডে। কলকাতা থেকে খুব কাছে ঘন্টা ছয়েকের ট্রেন সফর করে পৌঁছে যাওয়া যায় প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের গুরুত্বপূর্ণ শহর ধানবাদে। দুদিনের ছুটিতে এখানে আমরা ঘুরে দেখে নেব টিলা পাহাড়, ঝর্ণা, কোল মাইন্স, প্রাচীন মন্দির প্রভৃতি। ধানবাদ সম্পর্কিত সম্পূর্ণ ট্যুর গাইড পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে ভার্চুয়াল সফরে ঘুরে দেখে নিন ধানবাদের ট্যুরিস্ট স্পটগুলি। কলকাতা থেকে ভোরবেলার ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসটি ধানবাদ আসার জন্য খুব ভালো একটি ট্রেন। তাই আমরা ব্ল্যাক ডায়মন্ডে চেপে দুপুর 12টার মধ্যেই এসে পড়লাম কোল ক্যাপিটাল অফ ইন্ডিয়া খ্যাত ধানবাদ শহরে। ধানবাদে থাকার জন্য বেশ কিছু হোটেল আছে, যার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বিশ্বস্ত জায়গা হিসেবে হোটেল বিবান্তর রেকমেন্ডেশন আমি করব। হোটেল বিবান্তর কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তবে আমরা অবশ্য হোটেল বিবান্ততে উঠিনি, কারণ বুকিং পাইনি। তাই আমরা ঝাড়খণ্ড ট্যুরিস্ট ডিপার্টমেন্টের সরকারি লজ হোটেল রতন বিহারে উঠেছিলাম। হোটেল রতন বিহারে যারা বাজেট ট্যুর করতে চাইছেন তারা আসতে পারেন, তবে সেক্ষেত্রে পরিচ্ছন্নতা এবং সার্ভিসের দিক থেকে কম্প্রোমাইজ করতে হবে। হোটেল রতন বিহারের যোগাযোগ নম্বরটিও আমি সবার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। হোটেলে পৌঁছে স্নান সেরে ফ্রেশ হয়ে নিয়ে আগে থেকে বলে রাখা গাড়িতে চেপে আমরা রওনা দিলাম সাইট সিন করতে। ড্রাইভার ভদ্রলোকটি কথা কম বলেন, তবে গাড়ি ভালো চালান। ঘুরতে বেরিয়ে আমরা প্রথমেই এসে পৌঁছলাম ভাটিন্ডা ফলস ও সংলগ্ন মন্দিরে।
ধানবাদ ভ্রমণটা আমরা বর্ষার একদম শুরুর দিকে করেছিলাম, তাই ফলসের একেবারে কাছে যাওয়া সম্ভব হয়েছিল। কিন্তু যারা ঘোর বর্ষায় যাবেন তারা দেখতে পাবেন এই ঝর্ণার আরও উচ্ছল রূপ। এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি যে এই এলাকাগুলি খুব একটা ট্যুরিজম বিষয়ে সচেতন নয়, বা ঝাড়খণ্ড রাজ্যের রাজ্য সরকারও ট্যুরিজম বিষয়ে যথেষ্ট অবচেতন। তাই নিজের সাবধানতা মেনটেন করে জায়গাগুলি ভ্রমণ করাই শ্রেয়, কারণ এই রিমোট এলাকাগুলিতে কোনো বিপদের সম্মুখীন হলে সাহায্য পাওয়া কিন্তু বেশ দুষ্কর। ভাটিন্ডা ফলসের সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী স্পট রামরাজা মন্দিরের দিকে। পথে এক জায়গায় পড়ে মহানায়ক উত্তম কুমারের বাড়ি, কিন্তু জঙ্গলের মাঝে জোঁকের উপদ্রব পেরিয়ে একটি ভগ্নপ্রায় বাড়ির খাঁচা দেখতে আর মন চাইল না। মনে মনে মহানায়কের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমরা এসে পড়লাম রামরাজা মন্দিরে। প্রসঙ্গত একটি কথা এখানে বলে রাখি, ধানবাদে মুসলিম ধর্মাবলম্বী মানুষের বেশি বসবাস, তাই ড্রাইভাররা সাইট সিইংয়ের মধ্যে মন্দিরগুলি দর্শন করাতে খুব একটা নিয়ে যেতে চাইছেন না, সেটা লক্ষ্য করলাম। তাই যে গাড়ির সাথেই যান না কেন আগে থেকে কথা বলে নেবেন যে আপনারা সাইট সিনের মধ্যে মন্দিরগুলিও দর্শন করতে চান, তাহলে আর সমস্যা হবে না। আমরা ড্রাইভারের সাথে সেভাবেই কথা আগে থেকে বলে রেখেছিলাম, সেই মতন আমরা এসে পৌঁছলাম রামরাজা মন্দিরে। ধানবাদের চিতাহিধাম এলাকায় অবস্থিত নবনির্মিত এই সুবিশাল সাদা ধপধপে মন্দিরটি সত্যি খুব সুন্দর। মন্দিরের বাইরে গ্রামের লোকেরা হাট বসিয়েছে, সেখানে বিক্রি হচ্ছে কাঁচের চুড়ি, প্রসাদ, ফুল, ফল প্রভৃতি। ভিন রাজ্যের সুন্দর গ্রাম্য পরিবেশের সৌন্দর্য উপভোগ করে আমরা দর্শন সেরে নিলাম একে একে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজি, শিবদুর্গা, গণেশ প্রভৃতি মূর্তিসমূহকে। যদিও এই মন্দিরের বয়স প্রায় 100 পেরিয়ে গেছে, কিন্তু নতুন করে নির্মাণ করে এর সৌন্দর্যায়ন করা হয়েছে 2017 সালে। এই মন্দিরের প্রধান ইষ্টদেবতা রাম হলেও একই মন্দির চত্বরে অন্য দেবদেবীর মূর্তি এবং তাদের আলাদা আলাদা মন্দিরও আছে। সবাইকে দর্শন ও প্রণাম সেরে আমরা কিছুক্ষণ মন্দিরের খোলা উঠোনে সময় কাটালাম।
তারপর মন্দির ঘুরে আমাদের গাড়ি এগিয়ে চলল আরও একটি মন্দিরের দিকে। প্রায় 200 বছর আগেকার এই মন্দিরটির নাম লিলোরি মাতা মন্দির। এটি একটি উপপীঠ। কথিত আছে, সতীর দেহ বিচ্ছিন্ন হবার সময় এখানে দেবীর হাতের চুড়ি খুলে পড়েছিল। জাগ্রত এই উপপীঠে দেবী দুর্গার নাম লিলোরি মা। এখানে মহা ধুমধামে নবরাত্রি পালিত হয়। এই মন্দিরটি একটি জিনিস লক্ষণীয় হলো মন্দিরটির রং। শুধু মন্দিরটির রঙই লাল নয়, দেবী মূর্তি ও সঙ্গে মহাদেবের মূর্তিটিও সম্পূর্ণ লাল। এখানে দেবী দুর্গাকে কেবল লাল জবা ও লাল চুন্দরি কাপড় পরানো হয়। এই সম্পূর্ণ লাল রঙের কী বিশেষত্ব তা আমি জানি না, তবে বিষয়টি বেশ অন্যরকম দেখতে লাগলো। যাই হোক, মাকে ভক্তি ভরে প্রণাম জানিয়ে আমরা এবার এগিয়ে চললাম আমাদের আজকের সাইট সিনের শেষ স্পট তোপচাঁচি লেকের দিকে। ন্যাশনাল হাইওয়ে 19-এর প্রশস্ত রাস্তার বুক চিরে আমাদের গাড়ি ছুটে চলল তোপচাঁচির উদ্দেশ্যে।
এই এত আলো এত আকাশ আগে দেখিনি, কই চোখে পড়েনি।
এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি।
আমি জানি, তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি।
পরন্ত বিকেলে আমরা এসে পড়লাম তোপচাঁচি লেকে। এই লেক থেকে সূর্যাস্তটা খুব সুন্দর লাগে, আর সেটা দেখার উদ্দেশ্যেই তোপচাঁচিকে আমরা আজকের ট্রিপের শেষ গন্তব্য হিসেবে রেখেছিলাম। যদিও তোপচাঁচি লেকে ঢোকার কোনো এন্ট্রি ফি নেই, তবে গাড়ি নিয়ে এলে 100 টাকা পার্কিং চার্জ লাগে। তোপচাঁচি লেকটি একটি আর্টিফিশিয়াল লেক। চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা একটি আদর্শ ট্যুরিস্ট এবং পিকনিক স্পট এটিকে বলা যায়। 1924 সালে ব্রিটিশ রাজত্বে চলাকালীন পরেশনাথ পাহাড় থেকে বর্ষার প্রবাহমান জলধারাকে রুখতে তৈরি করা হয় ড্যাম এবং আর্টিফিশিয়াল রিজার্ভার। এই তোপচাঁচি লেকের জল সরবরাহ করা হয় ধানবাদ শহরের বিভিন্ন এলাকায়। ফিল্ম মেকারদের বিশেষ পছন্দ এই লেকে হয়েছে বহু পুরনো ছবির শুটিংও। এখানে এসেছিলেন ধর্মেন্দ্র, উত্তম কুমার, সুচিত্রা সেন প্রভৃতি নামি দামি অভিনেতারা বিভিন্ন ছবির শুটিং করতে। ড্যামের উপর পায়ে হেঁটে আমরা ঘুরে ঘুরে সূর্যাস্তটা উপভোগ করলাম। হাতে সময় থাকলে এখান থেকে চলে যাওয়া যায় মাত্র 40 কিলোমিটার দূরে অবস্থিত পরেশনাথ পাহাড়ের কোলে জৈন মন্দিরে। কিন্তু জৈন মন্দির সহ পরেশনাথে আরও কিছু ট্যুরিস্ট স্পট আছে, সেটা একটা আলাদা উইকেন্ড ট্যুরের জন্য মুলতুবি রেখে আমরা ভালো করে ঘুরে দেখে নিলাম তোপচাঁচি লেক এলাকাটি। সূর্যাস্তের পাশাপাশি পাহাড়ের গাছের সারিগুলি প্রশস্ত জলে ছায়া পড়ে এক অদ্ভুত সুন্দর জলছবি সৃষ্টি করল, যার রূপ বহুদিন মনে রাখার মতন। শান্ত নিরিবিলি তোপচাঁচিতে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে সেদিনের মতো ফিরে এসেছিলাম ধানবাদের হোটেলে। দ্বিতীয় দিনে ধানবাদ ভ্রমণের সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম আজকের স্পটগুলি ঘুরে দেখতে। প্রথমেই এসে পড়লাম খান্ডলি ড্যামে। ড্যামের কাছাকাছি আসতে চোখে পড়ল দূরে অবস্থিত কয়লা খনি এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা টিলা পাহাড়। ধানবাদের প্রতিবেশী শহর গিরিডিতে অবস্থিত এই ড্যামটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গোটা গিরিডি শহরের জল সরবরাহ করা হয় খান্ডলি জলাধার থেকেই। খান্ডলি ড্যামে ঢোকার আগেই আছে খান্ডলি পার্ক। বিশাল এলাকা জুড়ে বাচ্চাদের বড় ভালো লাগার মতন জায়গা এই পার্কটি আমরা প্রথমেই ঘুরে দেখে নিলাম। এত বড় পার্ক পেয়ে আমার 3 বছরের পুচকে কন্যা খুবই খুশি। ওর সঙ্গে কিছুক্ষণ পার্কে খেলা করে ড্যামটি ভালো করে আমরা ঘুরে নিলাম। এখানে দেখলাম বোটিংয়ের ব্যবস্থাও আছে। চোখে পড়ল অনেকেই বোটিং করছেন। খান্ডলি থেকে চাইলে ঘুরে নেওয়া যায় মধুপুর, শিমুলতলা প্রভৃতি বাঙালির ভীষণ পপুলার হাওয়া বদলের ঠিকানাগুলি। শিমুলতলা ও মধুপুর সম্পর্কিত সম্পূর্ণ ট্যুর গাইড আমার চ্যানেলে আছে। আপনাদের সুবিধার্থে মধুপুরের ট্যুর গাইডের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। হাতে 4 দিন সময় থাকলে ধানবাদ ট্যুরের সাথে অনায়াসে জুড়ে নিতে পারেন মধুপুর, শিমুলতলা এই স্পটগুলিকেও। সুন্দর প্রশস্ত খান্ডলি ড্যাম ঘুরে এবার আমরা এগিয়ে চললাম আমাদের ট্যুরের শেষ স্পট উশ্রী ঝর্ণা দেখতে। ছোটবেলায় কবিগুরুর লেখা সহজ পাঠে আমরা প্রায় সকলেই এই লাইনটা পড়েছি যে আজ উশ্রী ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী। যদিও কবিগুরু যেদিন উশ্রী গেছিলেন সেই দিনটা হয়তো বিশ্রী ছিল, কিন্তু আমরা একটা ভারী সুশ্রী দিনে চলে এলাম উশ্রীতে। শুধু কবিগুরুর লেখাই নয়, আমার আরও একজন প্রিয় লেখক সত্যজিৎ রায়ের সৃষ্টি অমর চরিত্র প্রফেসর শঙ্কুর গল্পের প্লটগুলিও এই উশ্রীকে কেন্দ্র করে।
ছোটবেলা থেকে গিরিডি, উশ্রী এই নামগুলো পড়ে মনে মনে যে একটা স্বপ্নের জাল বুনতাম, অবশেষে এসে পড়লাম প্রফেসর শঙ্কুর ভালোবাসার সেই ছোট্ট শহর গিরিডি ও উশ্রী দেখতে। দুদিনের ছোট্ট উইকেন্ড সফর সেরে ধানবাদ স্টেশনে এসে বিকেল 4টের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে ফিরতি পথ ধরলাম বাড়ির দিকে। দুদিনের এই ছোট্ট ভ্রমণ আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই ভ্রমণে থাকুন। ধন্যবাদ। Happy travelling.